হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি মরিশাস ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো এখানে কিন্তু ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। তো কোম্পানির নাম হচ্ছে 77 কোম্পানি লিমিটেড। তো এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানি। তো আপনারা চাইলে এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত গুগল করে দেখে নিতে পারেন। তো প্রি সিলেকশন ছাড়া কেউ ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না, এজন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো মরিশাসে বর্তমানে যে কাজ রয়েছে তা হলো সুপার মার্কেট ওয়ার্কার। তো এই কাজের বেতন রয়েছে 17,500 রুপি থেকে 20,000 রুপি। তো এটা যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি, তো এখানে যে রুপিটা এটা হচ্ছে মরিশাস রুপি। এটা বাংলাদেশি টাকায় 17,500 রুপিতে আসে 46,420 টাকা। আমরা যদি 20,000 রুপি কাউন্ট করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 53,000 টাকা। তো যাই হোক, মোটামুটি বেতন কিন্তু অনেক বেশি এই কোম্পানিতে। তো এখানে ডিউটির সময় প্রতিদিন 9 ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই কোম্পানিতে থাকা খাওয়া ফ্রি, আর অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা আপনারা মরিশাসের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা মরিশাস যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসাবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের মরিশাসের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।